অবশেষে সরকারি ৭ কলেজের সকল কার্যক্রম ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত থেকে সরিয়ে নেওয়ার চূড়ান্ত সুপারিশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। আজকের ভিডিওতে সর্বশেষ আপডেট তোমাদেরকে জানাবো। তোমাদের 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা সেই বিষয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে, তো এই নিউজটির শিরোনামে কিন্তু এই বিষয়টাই উল্লেখ করা হচ্ছে। আমি বিস্তারিত অংশটা তোমাদের সাথে শেয়ার করছি, যেখানে বলা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ৭ কলেজের কার্যক্রম দ্রুত সরিয়ে নেওয়ার সুপারিশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। এখন থেকে বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন ইউজিসি এবং অধিভুক্ত কলেজের একজন অধ্যক্ষের নেতৃত্বে একটি স্বতন্ত্র কাঠামোর মাধ্যমে ৭ কলেজের সার্বিক কার্যক্রম পরিচালনা হবে। তবে কাজের সুবিধার্থে এতে ঢাবির প্রশাসনের সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধি থাকবেন। সোমবার ৩ মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাছে এই নির্দেশনা পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিভাগ। বলা হয়েছে যে ৭ কলেজ নিয়ে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয় বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত এই কাঠামো অনুযায়ী যাবতীয় কার্যক্রম পরিচালনা হবে। দ্রুত এই বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নিতে বলেছে। এবং সুপারিশে আরও বলা হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর, ভর্তি সংক্রান্ত দপ্তর, রেজিস্ট্রার দপ্তর ও হিসাব বিভাগের প্রতিনিধির সমন্বয়ে সাময়িক একটি সমন্বিত কাঠামো থাকবে, যা 2024-25 শিক্ষাবর্ষ হতে ৭ কলেজের স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের যাবতীয় কার্যক্রম পরিচালনা করবে। এছাড়া একটি সনদপ্রাপ্ত পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় সমকক্ষ প্রাতিষ্ঠানিক কাঠামোর আওতাভুক্ত হওয়া পর্যন্ত সময় পর্যন্ত এই সাময়িক কাঠামোতেই ৭ কলেজের দায়িত্ব পালন করবে। কাঠামোর কার্যক্রম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের বাইরের কোনো উপযুক্ত কার্যালয় যে কলেজ থেকে পরিচালনা মানে হবেন সেই কলেজের পরিচালিত হবে আর কি। এই কাঠামোর অধীনে সকল হিসাব ঢাকা বিশ্ববিদ্যালয় আলাদা ব্যাংক অ্যাকাউন্টে পরিচালিত হবে। মোটামুটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনেই তোমাদের 2024-25 শিক্ষাবর্ষের ভর্তির প্রক্রিয়াটি সম্পন্ন হতে যাচ্ছে। সো খুব তাড়াতাড়ি তোমাদের ভর্তির যে আবেদন প্রক্রিয়া সেটি শুরু হয়ে যাবে। যেহেতু শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনার অপেক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল, এখন নির্দেশনা দেওয়া হয়েছে। খুব তাড়াতাড়ি একাডেমিক কাউন্সিলের সভা করবে ঢাবি এবং তারপরে সিদ্ধান্ত হবে, আর আবেদন কার্যক্রম খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। তো এই ছিল সর্বশেষ আপডেট যেটা তোমাদেরকে জানালাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে।